আমার সাথে, আমি যেহেতু শাকিব খানের 3 নাম্বার বউ হব, তাহলে 3টা বিয়ে হবে তার। হ্যাঁ, তো ইসলামে যেহেতু 4টা বিয়ে করা জায়েজ আছে, আমি চাবো যে ওকে আরেকটা বিয়ে করাই। আমি যদি সিনেমাতে নেমে যাই তাহলে হলিউড সরি বলিউড থেকে ডাকাডাকি পড়ে যাবে যে।
হে খালেক, হে মুকলেস, হে আব্দুল, হে গফুর, এ क्या हुआ? गला অব্দি पानी आ गया मेरा, लुंगी भी खुल गया मेरा, लेंगटे यही है। এ क्या हुआ? কোত্থেকে এলো এরা? যে এদেরকে কোনো আত্মীয় স্বজন নাই, এদের কোনো পাড়া প্রতিবেশী নাই, এদেরকে ডাক দেওয়ার মতো কি কেউ নাই? এই হালারু থালারা কৈতিকা বাইর হয়? সব দোষ পাবনা মেন্টাল হসপিটালের দারোয়ানের। যদি এই হালারু তালারা ঠিকঠাক মতন ডিউটি করতো তাহলে কি এই পাগলগুলো রাস্তাঘাটে বাইর হইতে পারতো না। এই পাগলগুলো রাস্তাতে বাইরে হওয়া মানে কি পুরা দেশের মানুষের আতঙ্ক। এটা কি এক শুনছেন নি? কোন হালারু থালারা যাদের ইন্টারভিউ নেয় আর মাথায় ধরে না। বাবুরি একখানা ফেসবুকটাতে ঢুকতাম পারি না, বাবুরি একখানা টিকটকটার ভিতরে ঢুকতাম পারি না। এদিন কোত্থেকে আসে আমার মাথায় ধরে না। সেপুদায় কি করে? সেপুদায় কি এগুলোর চোখে দেখে না? সেপুদা আপনার আমি দৃষ্টি আকর্ষণ করছি, এতে একখানা আপনি কিছু কন। আমি কোনোভাবেই আর বাইরে উঠতাম পারছি না। দাদু আপনার আতঙ্ক একটু সরাইয়া দেন দাদু। দাদু আপনি আর চুপচাপ থাকবে না দাদু, একখানা মুখখান খুলি কিছু কন, এতের উদ্দেশ্যে কিছু কন, এদের উদ্দেশ্যে কিছু কন। এদের কি কোনো আত্মীয় স্বজন নাই? এদের কোনো পাড়া প্রতিবেশী নাই? এদের এই অবস্থা কিনলাই? এদের দিয়ে পুরো বাইরে আমার শুয়ে রয়েছে। এতে বলে শাকিব খানের তৃতীয় নম্বর বউ। আমার মাথায় ধরে না। এই পাগল ছাগল, এই পাগল ছাগলের কারণে মনে করেন যে মানুষের এই অবস্থা। এই পাগল ছাগল কোত্থেকে আসে? ওখানে পুরান পাগলের বাত নাই, নতুন পাগলের আমদানি, এতির অবস্থা হয়ে গেছে এরম, বুঝছো নি? এটি মনে করো যে এটি রাত্রে হইতে গেলে মনে হয় শাকিব খানে দেয়, খাইতে গেলে শাকিব খানে দেয়, এটি মনে করেন যে কোনো কোনো গেলে শাকিব খানে দেয়। শাকিব খানের কথা ছাড়া এটির মুহ বাবুরি কিচ্ছু নাই। এটির কি হয়েছে? এটির যে মাথার তার তো ঝিরে গেছে, এটির পরিবার জানে না, এটির আত্মীয় স্বজন কি কেউ জানে না? এদের আত্মীয় স্বজন কেউ নাই দুনিয়ার ভিতরে, এটির কেউ নাই? আমার মাথায় ধরে না বাবুরি। একখানা আঙ্গুর একখানা মাফ করে দিচ্ছা, আর পারতাছি না আমরা, আমরা আর পারতাছি না, আমরা অশ্চর্য হয়ে গেছি, আমরা আঙ্গ ধৈর্যের বাদ ভাঙ্গে গেছে গা। হিরো আলমে শুরু করেছে একটা জ্বালাতন, তুই শুরু করে দিছিস একটা আচানক। আমরা কোন দিকে যাই বাবুরে? বর্ষাকালের পানি আইছে, বর্ষাকালের পানির লগে মনটা আছে বাবুরে একখানা ভাসি যাই, একখানা ভাসি যাই, আর মনটা চাইতেছে না ফারো থাই, বুঝছো নি? ফারো কোনোভাবেই থাকতাম বলে আর মনটা চাইতেছে না। ইন্দা রাসেল ভাইপারে শুরু করছে একটা আতঙ্ক, পানির ভিতরে নামতাম পারি না, মনে হচ্ছে রাসেল ভাইপার পানিটার ভিতরে নামলেই মানুষে ডাক দিয়ে ওটা রাসেল ভাইপার, রাসেল ভাইপার। বাবুরি তোর জ্বালায় আসি পুরা অতিষ্ঠ হয়ে গেছি গা তোর জ্বালায়। এতিরে কোন অ্যাঙ্গেলে শাকিব খানের নায়িকার মতন দেখা যায়, এতিরে কোন অ্যাঙ্গেলে, কোন অ্যাঙ্গেলে সানি লিওনের মতন দেখা যায়, আমার মাথায় ধরে না। এতে নিজের নিজে মনে করেন যে শাকিব খানের বউ দাবি করে, নিজের নিজে মনে করেন যে সে সানি লিওন দাবি করে। এদের কোনো এদের গোড়া ঠিক নেই। আসলে বাপ মা ঠিক থাকলে তাহলে ফুলাফানও ঠিক হইলে হইলে, বাপ মা ঠিক নাই, যার কারণে এদের এই অবস্থা। এদের ঠিকঠাক মতো এদের বাপ মা মানুষ করতে পারেন না। যদি মানুষ করতে পারতো তাহলে এই গরু এতে হইতো না, এই ছাগল এতে হইতো না। ঠিকঠাক মতো এদের মনে করেন যে মেডিসিনটা ঠিকঠাক মতো সময় মতন দিতে পারে না, যার কারণে এদের এই অবস্থা। যে এতির বলে আবার জামাই আছে, এতির বলে আবার একটা হাঙ্গাও হয়েছে। আপনাকে বিশ্বাস হয়, আমার মাথায় ধরে না। ওই হালারু থালায় কি গাঞ্জা মাঞ্জা খায়নি কোনো, যার কারণে এই হেতিরে রাস্তাঘাট ছাইড়া দিয়ে রাখছে? ওই হালারু তালায় মনে হয় নেশা করে, বুঝছো নি? এই হালারু তালা নেশা না করলে এতি মনে করো যে রাস্তাঘাটও বাড়িতে পারতে না। এতি রাস্তাঘাটও বাইর হইয়া মিডিয়াটারে পুরা মনে করো ধ্বংস করে লাইতাছে। হিরো আলমে মনে করো যে বাংলা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রির সব কানের দর্শন করতেছে। এতি মনে করো যে পুরা মিডিয়াটারে, পুরা বাংলাদেশের মিডিয়াটারে এতি মনে করো যে তছনছ করে লাইতাছে, তছনছ করে লাইতাছে, আতঙ্ক ছড়াইতেছে। বাবুরি, কোনোভাবেই শান্তি লাগে না। সকালে ফেসবুকে ঢুই, টিকটকে ঢুই, এতিরে দেই। বিকালে ফেসবুকে, টুইটারে, ইনস্টাগ্রামে ঢুই, এতিরে দেই। কি আরে বাবু, তোর কি কোনো কাম কাজ নাই? তুই একখানা বাড়িতে বেরো রেস্ট নিচ্ছা, তোর কাম কাজ নাই, তোর পোলা মাইয়া নাই, তোর জামাই সেবা নাই, সেবা করতে তার শ্বশুর শাশুড়ি নাই, তুই কোনো সেবা করবি না? শতানের বাচ্চা, তুই এমন কিনলাই, তোর এমন কিনলাই, তোর কি কোনো বালা হওয়ার কোনো ক্যাপাসিটি নেই? তুই মরতি না? দেশের ভিতরে এত করোনা গেছে, এত কিছু গেছে, তোরে কি কোথায় দেখছে না? তোরে কোথায় লই যেতে পারছে না? তুই কোনো আসলে লুকাইয়া? করোনাও হারমাইনা গেছে তোর কাছে, করোনা জিনিসটাও তোর কাছে হারমানি গেছে বাবুরে। তুই এমন কিনলে একখানা মাফ করি দে। আমরা মনে করছি তোকে ভিডিও দেখিয়া আমরা পুরা জীবন নাঙ্গ মনে করছে কিয়া ধ্বংসর পথে, আমরা পারতেছি না, তোরা ভালোভাবে নিতে আমরা পারতেছি না, একখানা মাফ করি দে করে। তোর আল্লাহ রাসুলের দোয়াই লাগে বাবুরে, তুই আর কোনো মিডিয়াতে তুই ইন্টারভিউ দিচ্ছা, অসহ্য হয়ে গেছে গা। তুই মনে করছিস দুই চোখের বেশি হয়ে গেছ গান না, তোরা আর দেখতাম পারতাছি না, একখানা ভালো হয়ে যা, শতানের বাচ্চা।